আঁকা বাঁকা পথ ধরে দেখতে দেখতে চলে আসলাম রাঙামাটিতে। তা আমি এখন রাঙামাটির ভিতরেই আছি, তো খুবই কাছে। আর কয়েক মিনিট পরেই আমি গিয়ে আমার স্টেশনে নামবো। তবে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আসলে নামতে পারবো কিনা সন্দেহ। তো আমার আসলে রাঙামাটি অনেক ভালো লাগে, কারণ এর আগেও আমি অফিসের কাজে দুই একবার এসেছি এবং ঘোরার উদ্দেশ্যেও আমি দুইবার এসেছি। তো আমার আসলে রাঙামাটি খুবই ভালো লাগে, কারণ এই জায়গার পরিবেশটা খুব সুন্দর। অনেক গাছ আছে, প্লাস ঝর্ণা আছে, পাহাড় আছে, ওভারঅল সব কিছু মিলিয়ে আসলে ঘোরার মতনই একটা জায়গা। আপনারাও প্ল্যান করতে পারেন আসার জন্য, তো খারাপ হবে না আর কি। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমি আমার স্টেশনে আসলে নামতে পারলাম না, আমি একবারে শেষ স্টেশন আপনার রিজার্ভ বাজারে গিয়ে নামবো। আবার বৃষ্টি থামলে পর এখান থেকে ব্যাক আসবো। আমি আসলে কলেজ গেটে নামার কথা ছিল, কিন্তু নামতে পারিনি, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর বিদ্যুৎ চমকাচ্ছিল, আসলে বেরোনোটা পসিবল না। এই জন্য আমি বাসের মধ্যেই প্রায় 1 ঘন্টা বসেছিলাম, কারণ নামতে পারছিলাম না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো যখন বৃষ্টি কমছে তখন নেমে পড়েছি। তো বাস থেকে নেমেছি, নামার পরে একটার জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ব্যাগটা আনতে পারতেছিল না, ভিজে যাবে, ভিতরে অনেক কিছু আছে। তো বৃষ্টি যখন থেমে যায় তখন আসলে ব্যাগটা বাস থেকে বের করে দেয়। তো ভালো থাকবেন, পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো।